নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সায়নী, আমার চ্যানেলের নাম casual days with Tutun and Dushtu. নতুন দিনের নতুন একটা ব্লগে আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। আর দেখতেই পাচ্ছেন আমি এখন রান্নাঘরে জলখাবার করছি। আগে আমার ছেলের জন্য একটা রুটি করে নিচ্ছি, ছোট্ট একটা রুটি। ওই ছোট রুটিটাও কিন্তু আমার ছেলে পুরোটা খেতে পারবে না। আসলে সব কিছু তো মেপে মেপে করা যায় না, একটু বড় হয়ে গেল তো পরে ওখান থেকে আমি ছিঁড়ে নেব। আর আমরা খাবো পরোটা। আগে ছেলে রুটিটা একটু শিখে দিই, বড্ড চিৎকার করছে খাবো খাবো করে, জানেন তো। আসলে রুটি যে খুব একটা খায় তা না, আমরা খাবো তাই ওকে দিতে হবে, আমরা যা যা খাবো তাই ওর চাই। ও রুটিটাও আবার শিখছি, আর ওখান থেকে আমার মেয়ে হাসছে, বলছে বাবা ছেলেকে কত আদর করো। যাকে এইবার আমাদের পরোটাটা করে নিই, কেননা মেয়েকে পড়াতে আসবে, ওকে আগে খেতে দেব, তারপরে আমি আর আপনাদের সরকারদা খাবো। আর এই পরোটাটা না, যেহেতু ম্যাক্সিমাম দিনই আমাদের পরোটা হয়, চেষ্টা করি একটু সেকা সেকা তেলে করতে। আর পরোটাগুলোকে না আটা দিয়ে বেলেছি, তেল দিয়ে বেলে করলে না অনেকটা তেল লাগে, অতটা তেল খাওয়াও তো ভালো নয়। যেহেতু মেয়েকে টিফিনে পরোটা দিচ্ছি, নিজেও খাই। আসলে টিফিনে না রুটি খুব একটা খেতে চায় না, দিই না যে তা না, দিই, কিন্তু পরোটাটাই বেশি প্রেফার করে। আর একটু আলু চচ্চড়ি করেছিলাম, হিং দিয়ে আলু চচ্চড়ি খেতে না খুব ভালো লাগে। আর ডিম সেদ্ধ, রবিবার মানেই ডিম সেদ্ধটা রাখি জলখাবারে, কেননা তিনজনে মিলে জলখাবার একসাথে খাওয়া তো আমাদের হয় না, এই রবিবারটাতেই হয়। মানে একসাথে বসে খাই তা না, মানে সবাই বাড়িতে একসাথে থেকে খাওয়া দাওয়াটা হয় এটাই। আর ডিমগুলো না কেটে দিলে খেতে খুব ভালো লাগে। আমার মেয়ে আবার এক ফোঁটা নুন খায় না, একটু তো নুন খাওয়া দরকার বলুন, কাঁচা নুন খাওয়া ভালো নয়, তবে একটু নুন কিন্তু মাঝে মাঝে শরীরের পক্ষে দরকার পড়ে। যাকে খেতে চায় না, তবু না আমি একটু করে দিয়ে দিই। আর মেয়ে আবার খুব কড়া পরোটা খাবে না, মেয়ে একটু বেশ ভাজা ভাজা হবে ঠিক আছে, কিন্তু কড়া নয়। আপনাদের সরকারদা আবার কড়া কড়া খাবে, যা যেরকম দরকার ঠিক তেমনটি পরিপাটি করে মুখের সামনে দিতে হয়। এটাই হচ্ছে আমাদের কাজ, তাই না? সবার মন জয় করে সংসারে চলতে হবে। মেয়েকে খাবারটা এবার দিয়ে আসি। জলখাবার কমপ্লিট করে এবার দুপুরের রান্নায় চলে এলাম। আমারও কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখন না ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। সেদিন যেদিন আমি ইলিশ মাছটা এনেছিলাম দেখিয়েছিলাম না, সেদিন আমার এক বন্ধু দুর্গা মাকে বলল, সায়নীদি তুমিও তো একটা ভেজে খেতে পারতে। হ্যাঁ রে দুর্গা, আমার কথাটা মনে হয়েছিল, তুই যখন বল কমেন্ট করেছিস তখন আমার মনে হলো সত্যিই তো অতগুলো মাছ ছিল, আমি তো একটা ভেজে খেতেই পারতাম।
আসলে না মাঝে মাঝে রান্নাঘরে যখন ঢুকে যায় না, তখন নিজে কি খেতে ভালোবাসি না বাসি এইটা না মাথাতেই থাকে না। মানে এ কী খাবে ও কী খাবে এই চিন্তা করতে করতে না নিজের চাওয়া পাওয়াটা কখন যেন ভুলে যাই মাঝে মাঝে। যাকগে, আহ কী করবো বল। এবার এই দিকের গ্যাসটাতে আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটু তাড়াতাড়ি রান্না করছি জানেন, আজকে আমার দম ফেলার উপায় নেই, মানে নির্দিষ্ট টাইমের মধ্যে রান্নাটা শেষ করতেই হবে। আজকে বাড়িতে মহাযজ্ঞ হবে আমার। মহাযজ্ঞ মানে রান্নাঘরেও কাজ হবে, আবার আমার বেডরুমেও কাজ হবে। কি কাজ হবে সেটা তো শেয়ার করবই। আমার গ্যাসের দিকে কাজটা না কমপ্লিট করলে তারা কাজ করতে পারবে না। রান্নাঘরের যেটা কাজ সেটা বলেই দিচ্ছি, সেটা হচ্ছে চিমনির কাজ হবে, চিমনিটা পরিষ্কার করা হবে। আমি দু হাজার দশ সালে ফ্ল্যাটে এসেছি, তার মধ্যে না মোটে একবার চিমনিটা খোলা হয়েছে আমার, ফুললি খুলে ক্লিন করা হয়েছে। নাহলে চিমনিটা আমি বাড়িতে পরিষ্কার করি, ফুললি খুলতে পারি না, মানে যেটুকুনি যা করা সেটা পরিষ্কার করি, আর অটো ক্লিনটা প্রতি সপ্তাহে করি, যার জন্য চিমনিটা খুব ভালো আছে আর পুরো খোলার দরকার পড়ে না। তো যাকে এবার আমি পুরোটাই খুলে পরিষ্কার করাবো। আর যে ছেলেটি করতে আসবে ওকে দিয়ে ছাড়া আমি কাউকে দিয়ে করাই না। যাকে ওর কাজ আমি আপনাদের দেখাবো। তো তাড়াতাড়ি রান্না করে নিই, বেশি বক বক করলে আর হবে না। ইলিশ মাছগুলো আনলাম, কিন্তু না খুব একটা ভালো টেস্ট ছিল না, মানে সেই ইলিশের যেটা ভাজলে গন্ধ সেটা না পেলাম না, তার জন্য তেলটাও আর রাখিনি। সেরকম গন্ধ না হলে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেয়ে না ঠিক শান্তি পাওয়া যায় না, তাই না? এতগুলো টাকা মাছটা কিনলাম, কিন্তু খুব গায়ে লাগছিল। বেশ টেস্ট হলে খেয়েও শান্তি যে হ্যাঁ টাকাটা ঠিক জায়গায় দিয়েছি। সেই দিক থেকে কিন্তু ঠিক মনে তৃপ্তিটা এলো না। আমার মেয়ে আবার ইলিশ মাছ খাবো খাবো করে, খেতে ভালোবাসে, কিন্তু আমি না কাঁটা বেছে দিই না, নিজেই বেছে খায়, কিন্তু সেইভাবে বেশ পরিষ্কার করে খেতে পারে না, অনেকটা মাছ নষ্ট করে। ইলিশ মাছের যে কালো পোর্শনগুলো সেগুলো একটুও খাবে না, ফেলে দেবে। আমি বুঝিয়েছি যে ওই কালো অংশগুলো খেতে না ভীষণ টেস্ট লাগে, আমার খুব ভালো লাগে খেতে। ও ফেলে দেয়, আমি ওইগুলো খেয়ে নিই। আর এখানে মাথাগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এই ইলিশ মাছের মাথাটা মাথাটা ভাজতে ভাজতেই হঠাৎ মেয়ের টিচার ফোন করলো, তার জ্বর হয়েছে, সে আজকে পড়াতে আসবে না। আমি ভাবলাম যাকগে বাবা, ভালোই হয়েছে, কারণ আজকে বাড়িতে কাজ হবে, তারপর পড়াতে না একটু অসুবিধা হয়ে যাবে। আর আজকে ইলিশ মাছটা না মনে হলো একটু আলু দিয়ে করি, রোজ তো সর্ষে দিয়ে খাচ্ছি। এই আলু দিয়ে ইলিশ মাছটা আমার মা এত সুন্দর করে, আমার শ্বশুরবাড়িতে কিন্তু আলু দিয়ে খায় না, বাট আমার মা বাসি ইলিশ ইলিশ মাছ আলু দিয়ে যেটা করে না, উফ! মা যখনই বলে যে বাসি ইলিশ মাছ আলু দিয়ে করেছি, মনে হয় এক ছুটে গিয়ে খেয়ে আসি এক থালা ভাত।
যাওয়া যায়, খুব একটা ডিস্টেন্স নয়, আমার বাড়ি থেকে আমার মায়ের বাড়ির ডিস্টেন্স আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু যাকে যাওয়া হয়ে ওঠে না সেইভাবে আর। আর এইখানে না আলু আর কুমড়োটা ভেজে নিচ্ছি। আলু, কুমড়ো, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথাটা করব। আর তরকারিটা দেখে বেশ ভালোই হয়েছে, কিন্তু সেই মায়ের স্বাদটা না চেষ্টা করেও আনতে পারলাম না। জানি না, মায়েদের রান্না যেন সত্যি স্পেশালি হয়, মানে হাজার শেখালেও করতে পারবো না। আর এখানে পুঁই শাকটা দিয়ে দিয়েছি। আমাদের সরকারদা না এই পুঁই শাকগুলো বলে ঝিরিঝিরি করে, মানে একদম কী বলবো, মানে ওই লাবড়ার মতো একদম মিশে যাবে। আর আমার মায়ের বাড়িতে খেতাম কি, যে পুঁই শাকের ডাঁটা বেশ চিবিয়ে চিবিয়ে খাবো, ওইটা খেতে খুব বেশি ভালো লাগে। তো যাকগে, ওই যে বললাম না, মানে সবার এর এটা পছন্দ, ওর ওটা পছন্দ, এইসব ভাবতে ভাবতে নিজের ইচ্ছাগুলো কখন যেন ধামাচাপা পড়ে গেছে। মানে নিজের জন্য এটা করবো আর হয়ে ওঠে না। পুঁই শাকের মধ্যে মাছের মাথা দিয়ে দিয়েছি, এইবার একদম শুকনো শুকনো করে নেবো। আর এদিকে কিন্তু আলু দিয়ে মাছের ঝোলটাও ফুটে উঠেছে, আর মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ ঘড়ির কাঁটা বলছে ওরা এসে যাবে কাজ করতে। ফোনও করেছিল, খুব তাড়াতাড়ি করতে হচ্ছে জানেন তো, এখনও বাকি আছে রান্না। এখনও তিন পিস ইলিশ মাছ রেখেছি, সেগুলো একটু ভাজবো। আর ইলিশ মাছ ঝোলে দিয়ে না বেশি নাড়ানো যায় না, ইলিশ মাছ তো শুখি মাছ, একটু হালকা করে খুন্তি দিয়ে উল্টে দিলাম। আর এইখানে ইলিশ মাছগুলো ভেজে নিলাম। লেজাটা না ঝালে দিলে এমনিতেই লেজায় কাটা হয়। আরও মানে দুঃখের বিষয় কি জানেন, লেজা এই বাড়িতে কেউ খায় না। আমি আবার মায়ের বাড়িতেও লেজা খেতাম না, বাট এখানে এসে লেজাটা খেতে হয়। আপনাদের সরকার তো একদম যে খায় না তা নয়। যখন আমি বলবো যে শুধু আমিই খাবো, তুমি খাবে না, বললে বলবে আচ্ছা দাও দাও, আমিও খেয়ে নিচ্ছি ক্ষণে। তো যাকগে, মানে লেজা খেতে একটু বিরক্ত হয়, সেই জন্য আর দিই না, আমিই খেয়ে নিই। আর এখানে পমফ্রেট মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। পমফ্রেট মাছ দিয়ে আলু দিয়ে করব। জানি না, রান্না তো করছি, কিন্তু খেতে পারবো কিনা জানি না, কেননা এত তাড়া না, তাড়ার মধ্যে কোনো কিছু হয়ে ওঠে না। আর জলখাবারটাও তো খেলাম খুব বেলা করে, ওরা আসার আগে ভাত খেয়ে উঠতে পারবো না। আর এইখানে পমফ্রেট মাছের ঝোলটাও ফুটতে শুরু করেছে। আর এদিকে না ভাতটাও বসিয়ে দিচ্ছি, কেননা গ্যাসের জায়গাটা ছেড়ে দিতে হবে, ভাতটা না বসালে হবে না, মেয়েকে খেতে দিতে হবে, অনেকটা তাড়া আছে। আমি না ঝোলে মাছ দিয়ে খুব বেশিক্ষণ ফোটাই না, তাতে না মাছটা খুব নরম নরম হয়ে যায় আমার মনে হয়। এটা মাছ বেশ শক্ত শক্ত থাকবে। আর আপনাদের সরকারদার ব্যাপারটা হচ্ছে মাছটাকে দিয়ে টকবক করে ফোটাবে, কিন্তু ও যদি দেখে যে আমি মাছটা ঝোলে দিয়ে একদম তাড়াতাড়ি করে নামিয়ে দিলাম, তাহলেও যত সমস্যা, না দেখলে কিন্তু কোনো সমস্যা নেই, আমি দেখেছি। দেখুন আমার চলে এসেছে লোকজন, এই সব তাদের কর্মযোগ্য জিনিসপত্র। আর এদিকে এসিটা পরিষ্কার করতে চলে এসেছে। এরা না কোনো কোম্পানির লোক নয়। এই যে ছেলেটা যে নিচু হয়ে কাজ করছে, এই হচ্ছে মেন। এত ভালো পরিষ্কার করে, মানে আমি ওকে ছাড়া কাজই করাই না, মানে অদ্ভুত। মানে ও যে পয়সাটা নেয় না, মাথার ঘাম পায়ে ফেলে যাকে বলে ইনকাম, পুরো সেইটা, মানে কোনো ফাঁকিবাজি না। আমি যদি দাঁড়িয়েও না থাকি, ও নিষ্ঠা ভরে কাজটা করবে, ভীষণ ভালো। শুধু ওই কাজ করে চলে যাবে তা নয়, যে জায়গাটা করবে সেটাও কি সুন্দর করে ক্লিন করে। তো আমার ছেলেটাকে ভীষণ পছন্দ, ওকে দিয়েই করে। আমি এত ফোন নাম্বার পেয়েছি যে এখানে ওখানে সব পরিষ্কার করে না, আমার ওকেই খুব ভালো লাগে। আর এসিটা না ভীষণ নোংরা পড়ে গিয়েছিলো, জানি না ফিল্টারগুলো বাড়িতে আমি নিজেই পরিষ্কার করে নিই খুলে, কিন্তু পুরোটা তো খোলা আমার পক্ষে সম্ভব নয়। ঘরটা না ঠান্ডা হচ্ছিলো না, তো সেই জন্যই এটাকে ভাবলাম যে পরিষ্কার করে নিই। এটাও প্রায় দু বছর পর খোলা হচ্ছে, ফুললি খোলা যেটা বলে সেটা করা হচ্ছে। তো কি সুন্দর করে দেখুন কভার পরিয়ে ভেতরে জল দিয়ে পরিষ্কার করবে। আর সেই জল কি সুন্দর ঘরে এক ফোঁটাও জল পড়লো না, জানলা দিয়ে বাইরে ফেলে দিল। এই যে লম্বা মতোটা কি ঝুলছে না, ওই কাপড়ের একটা পাইপ ঝুলছে, সেখান দিয়ে জলটা নিচে নামিয়ে দিচ্ছে। আর এই যে লোকটি করছিল কাজ শিখছে, ওই দেখুন নিজে চলে এসেছে এখানে আবার চিমনি পরিষ্কার করতে। চিমনিটা তো দুর্ধর্ষ পরিষ্কার করেছে আমার, আমি এতটাই আমি স্যাটিসফাইড কি বলবো। টাকাও কিন্তু বেশি নেয় না, ওকে দিয়ে কাজ করিয়ে আমার খুব ভালো লাগে, খুব শান্তি আমার। চিমনিটা পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে এগুলো না বিশাল কাজ একটা হলো আজকে যেন আমার। আর রবিবার হলে সুবিধা, আপনাদের সরকারদা দেখে নিতে পারে, সে তো আরও খুঁতখুঁতে, বাপরে বাবা উফ। ওই জন্য আমি বলি তুমি থাকতে থাকতে দেখে নিও। আর এই দেখুন সন্ধ্যে সাড়ে সাতটার সময় জামা কাপড় কাচতে দিয়েছি। কি করব, কি কিছু করার নেই, একা হলে যা হয়। স্নান টান সব হয়ে গেছে, তো জামা কাপড়গুলো না রেখে দিয়েছিলাম, এইবার সব ওয়াশিং মেশিনে দিলাম। দুটো হাতে না আজকে আর আমি কাচতে পারছি না।
চলো, সারা দিনের কাজকর্মের পর এখন তোমাদের সামনে আমি এসে কথা বলতে এলাম। আর এখন বাজে ঠিক দশটা বাজতে দশ মিনিট বাকি। রাতের খাবার গরম করছি। আজ ভাত খেয়েছি কখন জানো? রবিবার আজ ভাত খেয়েছি বিকেল সাড়ে পাঁচটা। ভাবো, মানে এতটাই খিদে, তখন ভাত খাওয়াটা উচিত না জানি, কিন্তু এতটাই খিদে, মানে পেটের মধ্যে আগুন জ্বলছে তখন, শরীরের কথা চিন্তা না করে মেরে দিয়েছি ভাতটা। তো মেয়ে অবশ্য খায়নি, মেয়েকে আমি দুপুর একটার সময় খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দিয়েছিলাম বলতে নিজেই খেয়েছে।
বাড়িতে সব কাজকর্ম হলে তো তাদের সামনে তো খাওয়া যায় না, তারাও তো না খেয়েই কাজটা করছে, কিছু করার নেই। কিছু কাজ করতে হলে কিছু স্যাক্রিফাইস করতে হয়, সেই হচ্ছে অবস্থা। তো অত বেলায় ভাত খেয়ে না এখন আর খাবার কিছু এনার্জি নেই আমার। রাতে দুটো বিস্কুট ফিস্কুট খেতে পারি, আর কিছু খাবো না। তো তোমাদের সরকারদা ভাত খাবে, ও একটু ভাত পিপাসু। তো এখন খাবার গরম করতে বসেছি জানো, ভাতও যা আছে সেটাই গরম করবো, হয়ে যাবে, বাবা আর মেয়ের হয়ে যাবে। ইলিশ মাছটা আছে, ছ্যাঁচড়াটাকেও রাতে খাবে না। আর পমফ্রেট মাছ, পমফ্রেট মাছটা গরম করব, সেটা খাবে ব্যাস। সারাদিন এত খাটুনি গেছে, শুয়ে পড়েছিলাম, ঘুম ঘুম কিন্তু আসছে না, মানে একটা শরীরে ম্যাজম্যাজানি ভাব যা হয় আর কি। আর চলো কাল থেকে মেয়ের আবার স্কুল, সে এক রুটিন এক রুটিন। একটা মাঝে একটা রবিবার পেলাম, কোনো লাভ হলো না রবিবারটা পেয়ে আমার, মানে আরও চচ্চড়ি মার্কা হয়েছি আমি আজকে, ভীষণ ক্লান্ত, ভীষণ ক্লান্ত। তো চলো রাতেরটা হয়েছে, ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।